দেখি দেখি আমি আগে যাই। এই দেখি একটু চাপো, একটু চাপো, আসেন। এই গোবিন্দ, নিয়ে আসো, নিয়ে আসো।
হাত লম্বা আছে।
এই জায়গা থেকে পিছলে আপনি পিছনটা উঠবো, আপনি ভালো জিনিসটা বুঝবেন না, আপনি ভালো জিনিসটা তো বুঝবেন না।
আমি আর মেয়ে পক্ষ মেয়ে পক্ষগুলো চলে আসছি আগে।
ওখানে হইছে এই যে এটা ডবল দিতে হইব।
ডাবল দিয়ে গেলে ভুল ভুল হবে, বাস করে যদি দেয় ডাবল ব্যক্তি যদি বাস করে হাতে ফেরত দেয় তাহলে কি করবে?
তাহলে আপনি ওই সাইডে যান।
না, আমি ওই সাইডে যাব না তো, আমি এই সাইডে
না করে আগে টাকার কথা
না না, আমি তো আপনাকে সাপোর্ট, এই জন্য আপনার কথাটা কইলাম।
আগে নিয়ে নই।
ডাবল তাহলে যে কটা নোট আছে নোট
আপ্যায়নই শিখলেন না, আগে টাকা শুনতে।
জল উঠিয়ে নো,
আরে ওই সাইডে যান না, গেলে তো হবো।
জল জল উঠিয়ে নেন আপনি, উঠিয়ে নেন।
এই এটা তো এটা উঠিয়ে দেবো কি?
না না, উঠিয়ে উঠিয়ে নিতে হইব। আমরা হচ্ছে
ডাইকে
আমরা ডাইকে দিতে পারি, আমরা উঠাইতে পারি
দিলে তাহলে দিব না, কষ্ট করে খালি কি দিব?
দিব না, কে দেখাইবো না, কষ্ট করে খাওয়া লাগবে
কষ্ট করে খালি দিব না, দোকান
না, উঠাইলে সারা রাত বসে থাকবো না। নিয়ম আছে, যাবার উঠিয়ে খাইতে হয়।
উঠিয়ে নেন।
উঠিয়ে নিলে কিন্তু ঠকা হবো, উঠিয়ে নিলে কিন্তু ঠকা হবো।
এখন আপনাদের যে আনুষ্ঠানিকতা আছে, সারেন আমার বাড়িতে ফ্রি কিনা জানি না, আমরা তো ওই অবস্থা আর কি। তো যাই হোক, যেটা নিয়ম আর কি, আমাদের বর আসছে আপনাদের কনের আমন্ত্রণে, তাই না? আপনারা জাস্ট একটা আমাদেরকে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছেন কিন্তু মিষ্টির মাধ্যমে। এখানে যদি এই বাধ্যবাধকতা থাকে যে উঠিয়ে নিতে হবে, কষ্ট করে খাইতে হবে, আইপড়ে ফাইরে যাইতে হবে, এইরকম হইলে তো আসলে এটা অভ্যর্থনা হয় না, এটা শাস্তি দেওয়া হয়। স্বাগত জানাচ্ছেন মিষ্টি দিয়ে, এ জায়গা তো কষ্ট থাকতে পারে না, সেজন্য
কষ্ট এটা কিছু না,
উঠিয়ে দেবে কেন? সে হচ্ছে বর, মানে কি আজকে হচ্ছে সে রাজা, আর আপনাদের কনে হচ্ছে কি আজকে হচ্ছে রানী। এরা হাতে কষ্ট করে আজকে সময় নষ্ট
না, আপনারা তো প্রজারা
আপনারা
করবে কেন?
আছেন, প্রজারা উঠান, বরে উঠাইবে কেন, রাজা উঠাইবে কেন?
আছেন কেন নিগে?
প্রজা আছে না?
রানীর প্রজা রাজার যত্নটা ভালো করতে পারবে, এখন রাজার প্রজা রানীর প্রজাদের ভালো যত্ন করবে, সেজন্য রানীর প্রজারা রাজার যত্নটা করুক, এটা
পোলদার আছে কেন নিগে?
ওই তো প্রজারাই তো উঠায় রাজারে খাওয়াবে।
অনেক সুন্দর হবে। রানীর প্রজারা হচ্ছেন আপনারা, হচ্ছে রানীর বাসায়
উঠান উঠান।
এই মাত্রই তো কইলেন প্রজারা রানী রাজারে খাওয়াবে, খাওয়ান।
আসছে রাজা, সেজন্য যেটা ভালো হয় করেন।
এখন কথায় আটকা পড়ে গেছে, কিছু করার নাই, এখন উল্টিয়ে দিলে হয়েছে।
উষ্ণ অভ্যর্থনার মধ্যে কষ্ট দিয়ে লাভ নাই।
উল্টে নেব নে।
Thank you.
ভালো করে চেক করেন ময়লা টয়লা আছে নাকি।
ময়লা নাই,
না, রাজাকে কষ্ট দিবেন না তো রানী, এটা তো অবশ্যই।
টিউবওয়েলের পানি আইরন।
Okay, thank you.
না না, একদম কষ্ট করে আমরা উল্টে দিলাম ওখানে। না ময়লা না,
আয়রন আছে,
আয়রন আছে।
আমাদের মডেলই এরকম। হ্যাঁ,
ময়লা নাই, আয়রন আছে।
আচ্ছা, নিচ থেকে দিয়ে আবার ঢেলে দাও না, সমস্যা কি?
কথা ঠিক, আসলে সত্য কথা যেটা আর কি, সময় নষ্ট না করে, কেউ কষ্ট না করে সঠিকভাবে সঠিক সমাধান হওয়াটা ভালো, তাই না?
হুম হুম
সবাই আনন্দের মাঝে আমরা বিনোদন করি, যেভাবে যে আনুষ্ঠানিকতা আছে এটা সেরে লগ্ন এমনিতেই ওভার হয়ে গেছে, সেজন্য যতটা করা যায় অযথা সময় নষ্ট না করা ভালো, না কি মনে করেন আপনারা? আর যদি মনে করেন যে না এখানে আমরা সময় আরো অতিবাহিত করবো, এটা যথেষ্ট সময় আমাদের হাতে আছে, তাহলে আমরা সময় নষ্ট করার মতো
এই আমরা হলো সংক্ষেপে গোবিন্দ সংক্ষেপে
মিষ্টি খাওয়া যায়।
দায়িত্ব পালন করব।
সাইরে কি করো?
দেই আমি
শুভক্ষণ না, সাদাটা ব্ল্যাক is gold না, ঠিক আছে, গোল্ড is gold.
না না, কাটে কাটে কাটে।
হ্যাঁ খাক, সমস্যা নাই, জামাই খাও।
Okay, thank you. সবাই একটু তালি দেয় আর কি, হয়ে গেছে তো মিষ্টি মুখ আর কি।
ডাইনে ভাই, আগে যাব।
একাই চলে যাবে,
জামাই চালা গেছে,
এ কলদারা কল গিফট।
এই যে জামাই যদি করে তাহলে কিন্তু না।